Welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে কিন্তু একটা বিশেষ দিন, কারণ আজকে হচ্ছে পহেলা বৈশাখ। তো সবাইকে জানাচ্ছি পহেলা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা, শুভ নববর্ষ। তো সবাই কেমন আছেন বলুন, নববর্ষ কার কেমন কাটছে? আর আমি সকাল থেকে একটু ব্যস্তই ছিলাম, তাহলে সেমন তেমনভাবে ক্যামেরার সামনে আসার আর সুযোগ পাইনি, কারণ আমার ছেলে না পরীক্ষা চলছে, ওর ফার্স্ট টার্ম এক্সাম চলছে। আর প্রতিদিন তো আমরা পরীক্ষা বন্ধ নেই, আজ পহেলা বৈশাখ সেই জন্য বন্ধ আছে। প্রতিদিন দুটো দুটো একসাথে পরীক্ষা, কাজে আমিও প্রেশারের মধ্যে আছি। কিন্তু মেয়ের আজকে যেহেতু নাচের প্রোগ্রাম আছে ছটার সময়, সেই জন্য এই যে রেডি হয়ে গেছি, শাড়ি পরেছি, আর মেয়েও রেডি পুরোপুরি, এই যে মেয়ে নিচে আছে। তো এখন আমরা যাবো আমাদের এলাকাতেই প্রোগ্রামটা, আর তো সেই জন্য রেডি হয়ে গেছি। আর একটু বেরোনোর সেজন্য সুযোগ পেয়েছি। তো যাই হোক, সেই জন্য সকালবেলা একটু স্পেশাল রান্নাবান্না হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে টুকটাক, কিন্তু আর ভিডিও করার সুযোগ হয়নি, কারণ এই যে ছেলের পড়াশোনা, তার মধ্যে রান্নাবান্না তাড়াতাড়ি করে ওকে আবার একটু একটু তৈরি করা, এই করতে করতে আমার ক্যামেরাটা অন করতে পারিনি। তো ভাবলাম এই সন্ধ্যা থেকে ক্যামেরাটা অন করি। তো চলুন যাই, আপনাদের শেয়ার করছি মেয়ের প্রোগ্রামটা কেমন চলছে। তো চলুন আপনারা আমার সাথে থাকুন।
এই যে আমি একটু মেয়েকে সাজিয়ে গুছিয়ে একদম নিয়ে এসেছি। আর এই ডান্সটা না, তার মানে নিজেদের মাদের বলেছে ওর আন্টি সাজিয়ে দিতে, ওদের ওরা সাজিয়ে দেবে না, তো আমি শাড়ি টাড়ি পরিয়ে, আমাকে বলেছিল এরকম শাড়ি পরাতে, তো শাড়ি পরিয়ে ওকে একদম রেডি টেডি করে নিয়ে এসেছি। মাথায় ফুল দিতে হবে, ফুল দিয়েছি। তো আমার মেয়েকে কেমন লাগছে সবাই একটু বলবেন অবশ্যই। আর একটা কথা বলি, এই যে আমার ছোট্ট পরি, আমার ছোট্ট পরিটা হেঁটে আসছে, একটু ভিডিও করলাম। ও যে কথাটা বলছিলাম যে এটা পহেলা বৈশাখের ভিডিও, বৈশাখ মাস চলে যায়, যে এখন জৈষ্ঠ্য মাস চলছে, তো আমি জৈষ্ঠ্য মাসে এসে পহেলা বৈশাখের ভিডিওটা দিচ্ছি। তার মানে এত এত লেট করার জন্য আমি সবার কাছে অবশ্যই তার মানে সরি বলে নিচ্ছি যে ভিডিওটা এত লেটে আপলোড করার জন্য। আর এই যে হচ্ছে আমার ননদ, আমরা বাড়ির সবাই মিলেই গেছিলাম প্রোগ্রাম দেখতে, আমাদের বাড়ির সামনেই রোডেই স্টেজ করে ওখানেই প্রোগ্রামটা হয়েছে, পাড়াতেই প্রোগ্রাম। আর এই যে আমার রাজকন্যা <laughs> চুপটি করে বসে আছে, আর পাশে কিন্তু আমার যা আর যার মেয়ে, ওরা দুই বোন পাঁচ মাসের ছোট বড়। আর এই যে আমার যা, ওরা হাত নাড়ছে, একটু হাই হ্যালো বলছে। তো এই যে এখানে আমরা বসে আছি, এখানে প্রোগ্রামটা হচ্ছে। আমার ননদও আছে, ও একটু পাশে আছে, একটু পরে আপনারা দেখতে পাবেন আমার তার মানে ভিডিওতে। তো যাই হোক, এখানে একটু ভিডিও করলাম। আর প্রোগ্রাম কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। প্রথমেই আমাদের পাড়ার একটা দাদা, সে রবীন্দ্রসঙ্গীত গান করলো। আর এখানে পিছনে আমি দেখাচ্ছি যে কত লোক হয়েছে পিছনে। ওইখানে না আমার বড় আছে, বড় দাঁড়িয়ে আছে, আমি দেখছিলাম পিছনের দিকে তাকিয়ে যে বর এখনও এসেছে কিনা। ও বাড়িতে খেলা দেখছিল, তারপর এসেছে, বলেছে যে তোমরা যাও তারপর আসছি, যেহেতু পাড়াতেই প্রোগ্রাম। আর এই যে আমার ননদ পিছনে এই যে বসে আছে, আমি তখন সামনে চলে এসেছি যাতে মেয়েকে নিয়ে স্টেজে যেতে একটু সুবিধা হয়। আর ওই যে ওরা পিছনে বসে আছে, আর আমার বর আছে একদম পিছনে আছে। তাই এই যে সবাই পাড়ার লোকজনই সবাই আছে। আর ওর একাডেমির যে গার্জিয়ানরা, মেয়েরা সবাই এই যে সেজেগুজে পাশেও আছে। তো প্রোগ্রামটাও খুব সুন্দরভাবে হয়েছে।
আর আমার মেয়ের তো পারফরমেন্স আপনারা অবশ্যই দেখতে পাবেন। আর এই যে সেই দাদাটা গান করছে, রবীন্দ্রসঙ্গীত গান গেছে, খুব সুন্দর গান গায় উনি। আর এই যে তারপর নাচের প্রোগ্রামগুলো শুরু হয়েছে, ওদের একাডেমির যে মেয়েগুলো এক একটা করে এই যে খুব সুন্দর ওরা সবাই ডান্স করেছে। তো সেগুলো একটু ছোটো ছোটো করে অল্প অল্প করে আপনাদের জন্য আমি ক্যাপচার করেছি, পুরো ভিডিওটা তো করা সম্ভব না সবার। আর এই যে কিন্তু আমার মেয়ের নাচটাও শুরু হয়ে গেছে, ওরা চারজন ছিল। আর আপনারা কি চিনতে পারছেন এবার আমার মেয়ে কোনজন? একদম বা সাইডে প্রথমজন, এই যে মাথায় হাতে কোমর দুলিয়ে দুলিয়ে নাচ করছে। তো ওখানে একটা তার মানে আরেকটা গার্জিয়ানে বলছিল যে তোমার মেয়ে তো খুব সুন্দর কোমর দোলায়। তা যেরকমই করুক না কেন আমার তার মানে আমি খুশি মেয়ে যেটুকুই করেছে কিনা, কিন্তু না শেষের দিকে না ও খুব দেখে দেখেই করছিল। এটা অবশ্য ওর দোষ না, আমারই দোষ, তার মানে ওকে প্র্যাকটিস করানো হয়নি, খুব কম প্র্যাকটিস করেই এই অনুষ্ঠানটায় ও পার্টিসিপেট করেছে। তার মানে প্র্যাকটিস করার খুব অভাব ছিল, সেই জন্য পাশের দিদিটাও যে বারবার তাকাচ্ছে ওইদিকে। তো তাও যেটুকুই করেছে সেটুকুই আমি খুশি। কিন্তু দেখেন এই যে ডান পাশের একদম ডান সাইডে একটা বাচ্চা দাঁড়িয়ে আছে, ওরা কিন্তু গ্রুপের চারজন, কিন্তু কোনোভাবে না ওদের টিচার বা ওই বাচ্চাটার গার্জিয়ান এত বলছে ডান্স করতে, ও কিন্তু ওদের চেয়ে বড়, তার মানে বয়সে একটু বড়, কিন্তু দেখেন কোনোভাবেই কিন্তু সে ডান্স করলো না। ও কিন্তু এর আগেও একটা অনুষ্ঠানে ডান্স করেছে, এমন না যে প্রথমবার বাচ্চা মানুষ সেই জন্য করছে না, করেছে কিন্তু, কিন্তু দেখেন আপনারা ও কিন্তু এক ফোঁটাও ডান্স করেনি। তো কী করা যাবে তাই না, বাচ্চা মানুষ কখন কী মুড হয়েছে বা ভয় পাচ্ছে কি না জানি না। ওর মা ওকে অনেক রিকোয়েস্ট করলো, অনেক রিকোয়েস্ট করলো, কিন্তু কোনোভাবেই বাচ্চাটা ডান্স করলো না, একটুও নাচলো না। তো যাই বলবো, ভগবান যেটুকু করে, তার মানে মেয়ে যেটুকুই করেছে আমি তাতেই খুশি। <laughs> কিন্তু আমি যদি ওকে প্র্যাকটিস করাতাম ও আরও ভালো করতো। তো এই যে আমার মেয়ে নাচ করছে, এই যে বা সাইডে একদম প্রথমজন, তো আমি তো খুব খুশি। আর চেষ্টা করবো এরপরের প্রোগ্রামগুলোতে একটু ভালোভাবে যাতে ও প্র্যাকটিস হয়, আরও আরও সুন্দরভাবে করতে পারে। ও ডান্স করতে, সাজুগুজু করতে তো ভীষণ ভালোবাসে। তো আপনারাও ভিডিওটা দেখতে থাকুন ও কেমন ডান্স করলো। আর যদি গানটা তো শেয়ার করতে পারতাম আরও ভালো হতো, একটা পহেলা বৈশাখের খুব সুন্দর একটা গান, আরও ভালো লাগতো দেখতে, তাই না? গানের সাথে যখন আমরা ডান্সটা দেখি আরও বেশি ভালো লাগে, তো কিন্তু সেটা তো শেয়ার করতে পারছি না, আপনারা সবাই বুঝতে পারছেন কেন পারছি না। তো যাই হোক, প্রোগ্রামটা খুব ভালোভাবে হয়েছে। আর আমি নিজেই হাতে এই প্রথম ওকে যে শাড়ি পরিয়ে দিলাম, এটাও ওর জেম্মা শাড়ি ছিল, তার মানে আমার জায়ের শাড়ি ছিল, তারপরে দুভাঁজ করে, ছোটো মানুষ কী করে পরাবো, আমি নিজেই কি খুব ভালো নিজেই শাড়ি পরতে পারি না, সেখানে শাড়ি পরাটা নিয়েও খুব ভয়তে ছিলাম যে খুলে যায় কি না, কিন্তু না, কোনো সমস্যা হয়নি, ঠাকুরের কৃপায় খুব ভালোভাবেই অনুষ্ঠানটা নেচেছে বা কোনো ধরনের কোনো সমস্যাই হয়নি। শাড়িটার দুভাঁজ করে এই যে কুচি দিয়ে পরিয়েছি, তারপরে আবার কোমরের কাছে এই যে সামনে আঁচলটা নিয়ে বেল্টের মতন করে এনেছি। তো এই যে প্রোগ্রামটা পুরোপুরি কমপ্লিট। তারপরে এখানে এসে বসেছে, তো আমি বলছিলাম মা খুব সুন্দর হয়েছে, তুমি অনেক ভালো করেছো, কারণ আমি খুব খুশি। পাশের ওই গার্জেনগুলো বলছে তোমার মেয়ে খুব সুন্দর কোমর দোলায় কোমর দোলায়, কাজও যেটুকু করেছে আমি খুব খুশি। আর এই যে তারপরে ওদের যে বড় যে দিদিগুলো তাদের প্রোগ্রাম ছিল, এই মেয়েগুলো না খুব খুব সুন্দর নাচে। তার মানে এই ব্যাচে প্রত্যেকটা মেয়ে খুব সুন্দর নাচে, সেই জন্য এই তার মানে ওদের ডান্সটাও আমি একটু ভিডিও করলাম আপনাদের জন্য। এখানেও গানটাও খুব দারুণ ছিল। আর এই যে এই দিদিটা, তার মানে ওদের এই দিদিটা বড়, ইয়েও খুব সুন্দর ডান্স করে, আগে পরে ওর নাচ আমি দেখেছি খুব সুন্দর নাচে। আর তারপরে চলে এলাম এই যে মোড়ের দোকানে।
ডান্স করার পর মেয়ে বলছে যে গিফট লাগবে, তো ওদের পিপি এই যে দুই বোনকে নিয়ে এসেছে চকলেট কিনে দেওয়ার জন্য, তো আমিও সাথে এসেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু আমি এখানে শেষ করছি, ভিডিওটা আর বাড়াচ্ছি না। আপনাদের সাথে আবার আমার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের মতন টাটা।